হাইকোর্ট বিভাগের একটি রিট পিটিশনের পরিপ্রেক্ষিতে অ্যাডহক কমিটির মেয়াদ উত্তীর্ণ হওয়া বেসরকারি স্কুল ও কলেজের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতির দায়িত্ব পালনের বিষয়ে নতুন নির্দেশনা জারি করেছে শিক্ষা মন্ত্রণালয়। বিদ্যমান পরিস্থিতিতে অন্তর্বর্তীকালীন ব্যবস্থা হিসেবে এখন থেকে উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এবং জেলা পর্যায়ে জেলা প্রশাসক বা ডিসি বা তার মনোনীত প্রতিনিধি এই সভাপতির দায়িত্ব পালন করবেন। গতকাল শনিবার ১৫ নভেম্বর শিক্ষা মন্ত্রণালয় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ থেকে এই সংক্রান্ত একটি পরিপত্র জারি করা হয়। মন্ত্রণালয়ের পরিপত্রে উল্লেখ করা হয়েছে, মহামান্য হাইকোর্ট ডিভিশনের রিট পিটিশন নং ১৬৭৫/২০১৫ মামলায় মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ কর্তৃক গত ৮ সেপ্টেম্বর ২০২৫ তারিখে জারি করা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকাসহ অন্যান্য বোর্ডের নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষাস্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধানমালা ২০২৪ সংশোধনী সহ অ্যাডহক কমিটি ও নিয়মিত কমিটি গঠন সংক্রান্ত পরিপত্রটি ৩ মাসের জন্য স্থগিত করা হয়েছে। এই স্থগিতাদেশের ফলে সৃষ্ট পরিস্থিতিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহের স্বাভাবিক কার্যক্রম পরিচালনায় যেন কোনো অচলাবস্থা সৃষ্টি না হয়, তার জন্য অন্তর্বর্তীকালীন এই ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। কারা দায়িত্ব পালন করবেন? নতুন নির্দেশনা অনুযায়ী উপজেলা পর্যায়ে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও এবং জেলা পর্যায়ে জেলা প্রশাসক ডিসি বা তার মনোনীত প্রতিনিধি এই সভাপতির দায়িত্ব পালন করবেন। এই দায়িত্বভার মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকাসহ অন্যান্য শিক্ষা বোর্ড, নিম্ন মাধ্যমিক, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষাস্তরের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের গভর্নিং বডি ও ম্যানেজিং কমিটি প্রবিধান মেলা ২০২৪-এর অনুচ্ছেদ ৬৯ অনুযায়ী পালিত হবে। দেশের ৯টি সাধারণ শিক্ষা বোর্ডের চেয়ারম্যানকে এই নির্দেশনা বাস্তবায়নের জন্য অনুরোধ জানানো হয়েছে। সভাপতি হতে যে স্নাতক পাশ লাগবে, সেটির কী অবস্থা? বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডির সভাপতি পদে স্নাতক বা ডিগ্রি পাশ বাধ্যতামূলক করার বিষয়টি নিয়েই মূলত জটিলতা সৃষ্টি হয়েছিল, যার প্রেক্ষিতে হাইকোর্টে স্থগিতাদেশ আসে। হাইকোর্টের আদেশ। হাইকোর্ট এই প্রবিধানমালাটি ৩ মাসের জন্য স্থগিত করেছেন। ফলাফল, হাইকোর্টের স্থগিতাদেশের কারণে এই প্রবিধানমালায় থাকা সভাপতির জন্য স্নাতক বা ডিগ্রি পাশের আবশ্যকতাও আপাতত কার্যকর থাকছে না। বর্তমান দায়িত্ব। অন্তর্বর্তীকালীন সময় ইউএনও বা ডিসি বা তাদের প্রতিনিধিরা এই দায়িত্ব পালন করবেন, যেখানে শিক্ষাগত যোগ্যতার শর্ত প্রযোজ্য নয়। শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক জারি করা নতুন প্রবিধানমালা ২০২৪-এ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজিং কমিটি বা গভর্নিং বডি সভাপতি হওয়ার জন্য ন্যূনতম স্নাতক বা ডিগ্রি পাশ বাধ্যতামূলক করা হয়েছিল। এই শর্তটি নিয়েই আদালতে রিট হয়। হাইকোর্ট যখন এই সম্পূর্ণ প্রবিধানমালা ২০২৪-এর কার্যকারিতা ৩ মাসের জন্য স্থগিত করেছেন, তখন এর মধ্যে থাকা সভাপতির শিক্ষাগত যোগ্যতার শর্তটিও, অর্থাৎ স্নাতক পাশটিও আপাতত স্থগিত হয়ে গেল। যতদিন না হাইকোর্টের স্থগিতাদেশ প্রত্যাহার হচ্ছে বা চূড়ান্ত রায় আসছে, ততদিন প্রবিধানমালার শর্তসমূহ, অর্থাৎ স্নাতক পাশ সহ কার্যকর হবে না। সংক্ষেপে, স্নাতক পাশের শর্তটি যে প্রবিধানমালায় ছিল, সেটি এখন আদালতের নির্দেশে স্থগিত, তাই আপাতত এই শর্ত কার্য নয়।